ওই সন্ত্রাসীদের তাবলীগ বাংলাদেশে আর চলবে? এই সন্ত্রাসীদের ইজতেমা বাংলাদেশে আর হবে? আপনি চিন্তা করেন, যারা মানুষ খুন করতে পারে এরা মানুষ না জানোয়ার? ওরা মানুষ না জানোয়ার? আমরা বেটি বেলা যদি ক্ষমতা থাকে, আয় প্রথম ইলমি ইলমি মোকাবেলা কর। তোর যদি মাওলানা সাদ সাহেব তুই সঠিক প্রমাণ করতে চাস, আয় রেজাউল করিম আবরার প্রস্তুত আছে, কেউ লাগবে না। তোর চোদ্দ গোষ্ঠীকে পরাজিত করার জন্য এক রেজাউল করিম আবরার যথেষ্ট ইনশাআল্লাহ। আয় তুই কারে লই আইবি, আয় ইনশাআল্লাহ। কোথায় বসবি? সুরাত উদ্যানে বসবি বল, ইসলামিক ফাউন্ডেশনে বসবি বল, বায়তুল মুকাররম বসলে বসবি বল। তখন শর্ত দে তাকি উসমানী সাহেবরে আনে। তাকি উসমানী সাহেবরে আনার দায়িত্ব বেটা আমার, আর আমি চাইলে তাকি উসমানী সাহেবরে সরকারই আনতে পারতেছে না। ডক্টর আফমা খালিদ হাফিজুল্লাহ নিজে তাকি উসমানী সাহেবকে ফোন করেছেন, দাওয়াত দিয়েছেন। সরকারের মাধ্যমে পাকিস্তানি সরকারের মাধ্যমে পাকিস্তানি দূতাবাসের মাধ্যমে ইনভাইটেশন দেওয়ার পরে উনি আসতেছে না। তো তাকি উসমানী সাহেবকে আনা কি এত সহজ? তো শুনেন সাধারণ মুসলমান, আমি আপনাদেরকে যে কথা বলি শুনেন। ইলম আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে, দ্বীন আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে, শরিয়া আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে, কোরআন আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে, হাদিস আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে। যারা তাবলীগের নামে আপনাকে আলেম থেকে বিচ্যুত করতে চাইবে, যারা সহিহ হাদিসের নামে আপনাকে আলেমদের থেকে বিচ্যুত করতে চাইবে, যারা রাজনীতির নামে আপনাকে আলেম থেকে বিচ্যুত করতে চাইবে, যারা ইশক রাসূলের নামে আপনাকে আলেম থেকে বিচ্যুত করতে চাইবে, যারাই সাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে চাইবে, চাই তাবলীগের নামে আসুক, তাই রাজনীতির নামে আসুক, চাই সহিহ হাদিসের নামে আসুক, তাই ইশক রাসূলের নামে আসুক, যারাই সাধারণকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করবে, বুঝবেন এরা ইবলিস শয়তান ছাড়া কিচ্ছু না।